আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। ওয়াল ক্যাবিনেট আর ড্রেসিং টেবিল এত সুন্দর করে আমার মনের মতো করে আসলে হাতের যে নকশাগুলো কেটেছি খুব সুন্দর করে দেখার মতনই ডিজাইন, এবং এই ডিজাইনগুলো বেশিরভাগ ইউটিউবে সার্চ দিয়ে অথবা কেউ যদি ছবি তুলে রাখে সেই ছবি দেখে আসলে এই ডিজাইনগুলো করা, এবং যাতে যে লোক তৈরি করতে দিয়েছে যাতে তার মনের মতো করে আমি এই জিনিসগুলো করে দিতে পারি, এই জন্য খুব সুন্দরভাবেতে বা নিখুঁতভাবেতে আমি এই হাতের যে নকশাগুলো কেটেছি। এবং দেখেন এই সাইডে যে ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলে যে ডিজাইনটা, এই ডিজাইনটা ওনারা নেট থেকে আমাকে নামায় দেওয়ার পরে, ইউটিউবে হয়তো সার্চ দিয়ে দেওয়ার পরে আমাকে নামায় আমার ফোনে ডাউনলোড করে দেওয়ার পরে এই ছবিটা দেখে আমি খুব সুন্দরভাবেতে খুব নিখুঁতভাবেতে হাতের দ্বারা এই নকশাগুলো করে যে তৈরি করতে দিয়েছে তাদেরকে আমি দেব। এবং আপনি যদি কিনা কোনো ধরনের নকশা আপনার ইউটিউবে সার্চ দিয়ে বা ছবি তুলে যদি পছন্দ হয়, সে ধরনের নকশা আপনি পছন্দ করলে আপনাকে হুবহু সেম সেই ধরনের নকশা করে দেওয়া যাবে। এটা হলো আপনার অল ক্যাবিনেট। অল ক্যাবিনেটের মাথার দিকে যে ডিজাইন থাকে আসলে খুব সুন্দর একটি ব্যাপার, আসলে দেখতে মুটুকির মতন মনে হয়। এবং আপনাকে দেখাতেছি যে নিচের যে অংশে যে ডিজাইনগুলো আসলে খুব দেখতে খুব সুন্দর, এবং এই ডিজাইনগুলো সাধারণত আপনার বেশিরভাগ মানুষ সার্চ দিয়ে বা তার মনের যদি কোনো পছন্দ একটি ব্যাপার থাকে সেটা সে ধরে রাখে, রাখার পরে সেই মহাজন হয়তো সেই ছবিগুলো দিয়ে কোনো মিস্ত্রির কাজ দিয়ে সুন্দরভাবেতে তৈরি করে যাতে তার হাতের কাজটা খুব ভালো হয়। সেজন্য তার যাতে সে কাজটি করার পরে তার মনে ধরে। এবং আসলে হাতের যে নকশাগুলো আমি কাছাকাছি রেখে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন বেশিরভাগ এরপরে কাজ করা হচ্ছে আপনার যাকে শিরিষ বলা হয়, শিরিষ কাগজ ও ঘষে একে সুন্দরভাবেতে মডিফাই করে যাতে সুন্দর দেখায় এবং ফিনিশিংটা ভালো হয়, এজন্য খুব নিখুঁতভাবেতে একে ঘষা হবে এবং যাতে গালা পালিশ করলে খুব ভালোভাবেতে ফোটে, এই জন্য তো খুব সুন্দরভাবেতে বা একে ঘষে নেওয়া হবে। ঘষে নেওয়ার পরে আপনার এই গালা পালিশ দেওয়া হবে। গালা পালিশ দেওয়ার আগে খুব সুন্দরভাবে তো আসলে যদি ঘষে না নেওয়া হয় তাহলে আসলে গালা পালিশ ফোটে না, আর দেখতেও আপনার কাছে বেশি একটা হয়তো ভালো লাগবে না। এই জন্য আপনার গালা পালিশ দেওয়ার আগে খুব সুন্দরভাবেতে যাতে আপনার কাজটি যাতে সুবিধা হয় এবং যাতে সুন্দর দেখা যায় এবং যাতে একজন দুইজন এভাবেতে দেখে কাজগুলোর কাছে মানুষ আসে। আর আমার এই হাতের কাজগুলো বেশিরভাগই আমার বাড়িতে করি, অনেক সময় যে মহাজন তৈরি করে তাদের বাসা থেকে করে থাকি। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের হাতের ছোঁয়ায় আমার পরিবারটা অনেকটা বড় হয় এবং আপনাদেরও ভিডিও দেখে দেখে আপনাদের সাথে আমি যোগাযোগ করে এই মাধ্যমে আপনাদের পরিবারের সাথে অ্যাড হতে পারি। এই বলে আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।